Agro farm and নার্সারির পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখান থেকে 1.5 মাস আগে এই শসার বীজগুলো একটা শসা বীজের দোকান থেকে এনে বপন করেছিলাম। এখন দেখেন গাছগুলোয় অনেক পুরুষ ফুল এসেছে। এটা আমি দোকানে গিয়ে বলেছিলাম 12 পাতার শসা বীজ আমাকে দেবেন, অর্থাৎ এই গাছে 12খানা করে পাতা এলে ফল সেট হয়। বন্ধুরা, আমার এই গাছে দেখতে পাচ্ছেন কিছু পোকা সাদামাছি এসেছে। সাদামাছিতে গাছগুলো পাতাগুলো দেখেন, সব ভালো করে দেখেন পাতাগুলো কিভাবে নষ্ট করে দিয়েছে। আমি বন্ধুরা অন্য একটা কাজের সঙ্গে যুক্ত, তার জন্য আমি এটা সঠিকভাবে পরিচর্যা করতে পারি না। আমি আজকে এই গাছগুলোয় ভালো করে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করে দেবো। দেখেন বন্ধুরা, পুরুষ ফুলের সঙ্গে সঙ্গে শশা জাতীয় লতানো জাতীয় গাছে পুরুষ ফুল আগে পুরুষ ফুল আসে, তারপর স্ত্রী ফুল আসে। এ দেখেন সবে একটা গুটি স্ত্রী ফুল দেখতে পাচ্ছেন সেট হয়েছে। তাহলে দেখা যাক বন্ধুরা, আমার এই শশা গাছগুলোয় আমি এখন কি স্প্রে করি। বন্ধুরা, আমার এই শশা গাছগুলো দেখেন এখন স্প্রে করি কি কি। এই দেখেন, আমি এখানে আমার অন্যান্য গাছের সঙ্গে শশা গাছগুলো স্প্রে করার জন্য আমি 5 লিটার জল নেব। 5 লিটার জলে আমি 10 গ্রাম জিঙ্ক সালফেট মিশিয়ে নেব। অর্থাৎ প্রতি লিটারে 2 গ্রাম করে জিঙ্ক সালফেট দিয়ে দিলাম। আর আমি এতে দিচ্ছি অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড 5 ml 5 লিটারের জন্যে। এবং এটা বায়োফোর্স ইমিডাক্লোপ্রিড গ্রুপের মেডিসিন, এতে 5% ইমিডাক্লোপ্রিড আছে। এবার এটা আমি দেবো 4 গ্রাম, অর্থাৎ 4 ml দিয়ে আমি আর এতে 5 লিটার জল দিয়ে গাছগুলো স্প্রে করে দেবো।
5 লিটার জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার গাছগুলোকে সম্পূর্ণ দিয়ে স্প্রে করব। এখানে বন্ধুরা দেখেন, এখানে একটা স্ত্রী ফুল এসেছে আমার হাতের কাছে দেখেন। আশা করি খুব তাড়াতাড়ি আমার এই গাছে অনেক শশা ধরবে। বন্ধুরা, আপনারা যখন স্প্রে করবেন এইগুলো কড়া রৌদ্রের সময় করবেন না, হয় বিকালবেলা অথবা ফার্স্ট সকালের দিকে স্প্রে করবেন।